যার জন্য দাঁড়িয়েছি দুটি কথা বলার জন্য। পনেরো দিন আগে তার সুস্থতা কামনার জন্য আমরা সবাই দোয়া করেছি, আজকে আসছি তার জান্নাতুল ফেরদৌস কামনার জন্য। আজকে সভার সভাপতি শামসুজ্জামান দুদু সাহেব এবং প্রধান অতিথি শামসুজ্জামান দুদু সাহেব এবং আমাদের সভাপতি নুনে আফরুজা বেগম জ্যোতি আপা এবং আছে এখানে অ্যাডভোকেট সাহেব, আরও অনেকে আছেন। আজকে বক্তৃতা দেওয়ার সময় নেই। খালেদা জিয়া বলেছিলেন, আমার সন্তান যেদিন বাংলাদেশে আসবে সেদিন সুই পালানের মতো জায়গা থাকবে না। তো উনি যে কথাগুলো বলেছেন, আল্লাহর ওলিরা যে যেরকম কথা বলতেন, ওনার কথাগুলো আল্লাহ সেভাবে কবুল করেছেন। তো আমরা বলবো, শোকাহত শুধু তারেক রহমান সাহেব না, জিয়া পরিবার না, শোকাহত বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরের মানুষ। তো আমরা দোয়া করি আমাদের নেত্রীকে যেন আল্লাহ আল্লাহর অলি হিসাবে তাকে শহীদ জান্নাতি ফেরদৌসে দান করেন। এই মাগফিরাতকে কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।